Channel আনন্দে স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, আজ নীল পুজো। সরকারি পুকুর শিব মন্দির চার দিনের অনুষ্ঠানমালা রেখেছে। পরিচালনায় শান্তি সরোবর নীল পুজো কমিটি দু হাজার চব্বিশ। আজ গঙ্গা জল আনায়নের মাধ্যমে নীল পুজোর শুভ সূচনা ঘটে। তাদের চার দিনের অনুষ্ঠান সূচিতে বারোই এপ্রিল গঙ্গা স্নান ও নীল পুজো, সন্ধ্যায় প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। তেরোই এপ্রিল শনিবার সাংস্কৃতিক অনুষ্ঠান। চোদ্দই এপ্রিল রবিবার সকাল দশ ঘটিকায় অঙ্কন প্রতিযোগিতা ও সন্ধ্যায় রয়েছে বাউল সঙ্গীত। পনেরোই এপ্রিল সোমবার সন্ধ্যায় হরিনাম সংকীর্তন ও প্রসাদ বিতরণ। চ্যানেল আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র।
সমস্ত ভক্তদের জানাই প্রণাম এবং ভালোবাসা। আমরা সরকার শান্তিনগর সরকার পুকুর থেকে এসেছি গঙ্গা মাকে বরণ করতে। আজ আমরা সবাই একত্রিত হয়ে মা গঙ্গাকে বরণ করে নীল পুজো করব সব নীল সরকার পুকুরে গিয়ে।